বংশীহারি পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে খুনের চেষ্টায় ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথ অবরোধ আদিবাসী যৌথ মঞ্চের। শুক্রবার দুপুরে দৌলতপুরে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে আদিবাসী যৌথ মঞ্চের সদস্যরা। যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। বন্ধ হয়ে যায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের যান চলাচল। আন্দোলনকারীদের দাবি, এই ঘটনায় অভিযুক্ত যুবককে দ্রুত শাস্তি প্রদান করতে হবে এবং নির্যাতিতার উন্নত চিকিৎসার দাবিও তোলেন তারা। প্রসঙ্গত, বুধবার গভীর রাতে বংশীহারি থানা এলাকায় পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করে খুন করার অভিযোগ ওঠে এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। একদিকে ন্যাক্কারজনক এই ঘটনা চাউর হতেই জেলা জুড়ে বিক্ষোভে সামিল হয়েছে আদিবাসী মানুষ। সেই মতো শুক্রবার দৌলতপুরে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে আদিবাসী যৌথ মঞ্চের সদস্যরা। এ বিষয়ে আদিবাসী নেতা গৌতম হেমব্রম জানান।
তখন এসডিপিও এবং এখানে আসবে আমাদের, সেখানে আমাদের কথা মানে বলবে, আমাদের সঙ্গে কথা বলে তারপরে উনি কি ব্যবস্থা করছেন কতদিনের মধ্যে সেটা ততক্ষণ আমাদের এই পথ অবরোধ চলবে। উনি যদি কথা দেন তাহলে আমরা সেই সময় আমরা চিন্তা ভাবনা করে সেই পথ অবরোধটা তুলবো কি তুলবো না, তখন আমরা সেটা।
এখন বর্তমান নির্যাতিতার অবস্থা কেমন রয়েছে?
এখন নির্যাতিতা এখন হসপিটালে চিকিৎসাধীন, এখন সেখানে অবস্থায় খুব জঘন্য। সেই অবস্থা যেই যেভাবে ওনাকে নির্যাতন করা হয়েছে সেই কিন্তু সাংঘাতিক অবস্থায় পরিস্থিতি, জীবনের চলে যাওয়ার অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
তাহলে আপনারা কি আরো উন্নত চিকিৎসার জন্য সরকারের কাছে আবেদন জানাবেন?
এইবার সরকার কি ব্যবস্থা সেটা আমরা চাইছি, কিন্তু এখন যে চিকিৎসা সু ব্যবস্থা করা আছে সেখান থেকে যদি সে কি করবে না করবে আমরা তো সেটা বলতে পারবো না, কিন্তু আমরা আশা করছি সেখানে ভালো হোক, সুস্থ হোক, সুস্থ কামনা করি এই বলে আপনাদেরকে।
আপনি কি দায়িত্বে রয়েছেন দাদা?
হ্যাঁ, আমরা আমরা এখানে আদিবাসী সমস্ত জাগানোর ইয়ে সমন্বয় যৌথ মঞ্চের আদিবাসীর অধিকার মঞ্চের নরেশ হেমব্রম।
আপনি কি দায়িত্বে রয়েছেন? কি নাম আপনার? নাম?